বন্ধুরা, আজকে আমি বানাবো হাঁসের ডিমের রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি হাঁসের ডিম, আলু, পেঁয়াজ, টমেটো, হলুদ, আদা রসুন বাটা। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। সাদা তেল দিলাম। নুন হলুদ মাখিয়ে হাঁসের ডিমটা ভেজে বেশি ভাজবো না, ভাজলে সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি তুলে নিচ্ছি। দিয়ে দেবো জিরে, ওটা ভেজে নেবো। চাপা ঢাকা দিয়ে একটু অল্প ভেজে নেব। তুলে নিলাম। অল্প ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করব। আন্দাজ মতন আদা রসুন বাটা দিয়ে দেবো। অল্প জিরে গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো লবণ। একটু নাড়াচাড়া করে টমেটো পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। একটু কষিয়ে নিলাম, এখন অল্প জল দিয়ে দিয়ে দেবো। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এটা দেখে নিলাম, হয়ে গেছে রেসিপিটা। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ডিমগুলো একটু সাদা সাদা লাগছে, কারণ ডিমটা বেশি ভাজিনি, ভাজলে পর ছিটা লাগবে, তাই জন্য অল্প ভেজেছি। আপনারা এভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। ডিমের রেসিপি রেডি, আমি আর নামিয়ে যাবো। ডিমের কারি রেডি, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, হাঁসের ডিমের রেসিপি রেডি। আপনারা সবাই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।